বিশ্বকর্মা পূজাতে পুজো দিতে গিয়ে সে এক তুলকালাম তুমুল কাণ্ড ঝামেলা লেগে গেল তোমাদের দাদাভাইয়ের সাথে। সেটা থামাতে আমার মোটামুটি পুরোপুরি কসরত করতে করতে অর্ধেক সময় কেটে গেল।
বন্ধুরা, কেমন মানে মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে, কেন রাগ হবে না? সে তখন থেকে বলছি ভাবি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, বিরক্তিকর একটা।
হাই সবাইকে বিশ্বকর্মা পূজার অনেক শুভেচ্ছা। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, আরে কি করতে হবে, জলদি যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বাবা বিশ্বকর্মা মানে তো তোমরা সবাই জানো কর্মের দেবতা, কর্মই হলো বড় ধর্ম, তাই না বলো? তাই তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, করো বা না করো, আমি আমার কর্ম চালিয়ে যাব।
বন্ধুরা, এগারোটা থেকে রেডি হচ্ছে, এখন পৌনে একটা বাজে, এখনো হয়নি। ক ঘন্টা লাগে তোমার রেডি হতে?
কোথাও গেলে কি একটু রেডিও হবো না, নাকি সবসময় নাইটি পরে থাকবো আমি? সেটাই কি বলতে চাইছি?
তোমাকে বলা হয় যে তুমি সবসময় নাইটি পরে থাকবে।
তাহলে কোথাও একটা এখন তো একটা জায়গায় বেরাচ্ছি, তো এখন এ মা এটা বল, এইসব দেখিও না। আরে শর্টকাটে কাজ চালাচ্ছে, এটা ব্লাশটা এখন বের করবো, তারা দিচ্ছে। আমরা বাঙালি বয়স, আমরা লিপস্টিক দিয়ে ব্লাশ চালিয়ে নি,
সেই সেই এখন উপায় নেই, এখন আমরা বাঙালি বস।
উপায় নেই না। দেখো কিনে দেয়নি, কি করবো বলো, তাই জন্য এইভাবেই চালাতে হচ্ছে।
মেয়ের স্নান হয়ে গেল, আমার আমি রেডি হয়ে গেলাম, আর তোমার এখন আর ক ঘন্টা লাগবে মোটামুটি?
হয়েই গেছে, আর কিছু না, আধা ঘন্টা না হয়েই গেছে।
আর আধা ঘন্টা হয়ে যাবে? এক ঘন্টা?
আরে হয়ে গেছে। আমরা সাজুগুজু করে রেডি হয়ে মাম্মামকে আদর করে এখন বেরিয়ে যাবো। যেহেতু দুপুরবেলা, ভর দুপুর অনেকটাই রোদ, তাই জন্য আর মাম্মামকে নিয়ে বেরোবো না, তোমাদের দাদাভাইয়ের আমি চলে যাব।
আমাদের ঘোড়ার রথে করে রেডি।
তো তুমি তোমার ঘোড়া স্টার্ট দেওয়ার জন্য রেডি?
রেডি, বসো বসো।
কোন বাদে ফাইনালি আমরা বেরালাম।
আমি পুজোয় দিতে যাচ্ছি একটু, এতদিন পর বড় বলেছি নিয়ে যাবে বেড়াতে, তার জন্য।
তাড়াতাড়ি বসো, প্রচন্ড রোদ।
তোমরা যদি কেউ ব্যারাকপুরে থাকো বলো তো এটা কোন রাস্তা দিয়ে যাচ্ছি, তোমরা কি চেনো? আমাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাও এই রাস্তাটা কেউ চেনো নাকি।
আচ্ছা, যারা আমার এই ভ্লগটা দেখছো তাদের মধ্যে কেউ কি এই দুটো কলেজের মধ্যে যে কোনো একটাতে পড়ো? তাহলে আমাকে অবশ্যই জানাবে, তোমাদের সাথে দেখা করতে যাবো। এখানে দেখো আমরা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পৌঁছে গেছি, আর এসে তো দেখছি মন্দির বন্ধ। আমার লিটারালি বুকটা ধকপক করছে, এক্ষুনি তোমাদের দাদাভাইয়ের সাথে ঝগড়া লেগে যায়। সত্যি সত্যি বলতে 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 বলতেই ঝগড়াটা লেগে গেছে, কারণ ঝগড়াটা লাগার স্বাভাবিক, আমি অনেকটাই লেট করে ফেলেছি।
বলো বন্ধুরা, কেমন মানে মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে, কেন রাগ হবে না? সে তখন থেকে বলছি ভাবি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, এলাম মন্দিরটাই বন্ধ হয়ে গেল, পুজোই দিতে পারলাম না। বিরক্তিকর একটা।
আমি কি ইচ্ছা করে মেয়ে,
ইচ্ছা করে মানে তুমি যখন জানো যে পুজো দিতে যাবো একটু তাড়াহুড়ো করা যায় না?
তুমি এসে মেয়েটাকে ধরোনি কেন?
সেই শুধু আমার নামে দোষ।
মেয়েকে তোমরা বলো বন্ধুরা, যাদের ছোট ছোট বাচ্চা আছে তারাই ফিল করতে পারবে, কোল থেকে নামে না, তাহলে আমি অ্যাটলিস্ট তো রেডি হবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি যখন জানো তোমার রেডি হতে লেট হয়, তাহলে তুমি ভোরবেলা উঠে রেডি হওনি কেন?
মেয়ে তো কোল থেকে নেবে, মেয়েকে খাওয়ানো সবকিছু করা থাকে না নাকি?
ভোরবেলা উঠে রেডি হতে, ভোর পাঁচটা থেকে রেডি হতে।
ভোর পাঁচটা থেকে তুমি তাহলে এসে একটু ধরোনি কেন? আজকে তো ছুটি ছিল দোকান, দোকান তো আজকে বন্ধ।
হ্যাঁ, যত দোষ নন্দ ঘোষ।
অনেক ঝগড়াঝাটির পরে ফাইনালি ভবতারিণী মন্দির খোলা পেয়েছে। আমি ভীষণ টেনশনে ছিলাম, যদি মন্দিরটা না খোলা থাকতো আজকে আমার গোষ্ঠীর ষষ্ঠী পুজো হয়ে যেত। যদিও বা সত্যি কথা, কেনই রেগে যাবে না, এই পুজোটা তো করাতেই হবে গাড়িতে, তাই না বলো? বিশ্বকর্মা পুজো বলে কথা, সারা বছর গাড়ি চালানো একটা দিন তো তাকে একটুখানি যত্ন করাটাই দরকার। তো আমারই ভুল এখানে, তো আমি এখানে ভবতারিণী মন্দিরে পুজো দিতে চলে এসেছি। আচ্ছা, তোমরা কি ওই ভবতারিণী মন্দিরে পুজো দিতে এসছো আগে কখনো? আমি ফার্স্ট টাইম এলাম, আগেও একবার এসেছিলাম, বাট ওইভাবে না ঢুকে ঠিক করে পুজো দেওয়া হয়নি। আর জানো বন্ধুরা, এই মন্দিরের একদমই পাশে তোমাদের দাদাভাইয়েরও স্কুল, আমার স্কুল। আমরা কিন্তু একই স্কুলে পড়তাম না, অপোজিট, মানে পরপর স্কুলে, বাট কেউ কাউকে কোনোদিনও চিনতামই না, ভাবো জাস্ট।
তো ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। যদি একটা মন্দিরও খোলা না পেতাম, আমার আজকে অবস্থা পুরো টাইট ছিল, কি তাই তো?
একদম মাথা গরম হয়ে গেছে।
অবশ্য আমারও খারাপ লাগছিল যে পুজোটা না দিতে পারলে আমারও অ্যাকচুয়ালি মনটা খারাপ হয়ে যেত, যে হয় না যে একটু পুজোটা দিতে পারলাম না বেরিয়ে, খুব খারাপ লাগতো যে আমার সাজগোজের চাপ করে পুজোটা হলো না। তো ফাইনালি আমি মন থেকে জানো না মাকে রাখছিলাম যে যাতে পুজোটা দিতে পারি। এখন বাড়িতে যাবো, মামামকে একটু খাওয়াবো দাবো, নিজে একটু মামামকে রেডি করবো, রেডি করে কাকা শ্বশুর বাড়িতে যাবো। এই বছর আমাদের বাড়িতে পুজো করেনি, মানে আগের বছর অব্দি করেছিল, এই বছর করবে না, তো কিছু কারণবশত তো তার জন্য করবে না। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে যাই, মামামকে এবার একটু রেডি করাবো।
তো পুজো দিয়ে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই এখানে মাঞ্জা দিয়ে রেডি হয়ে নিচ্ছে। আরে ক্রিম মাখছে যা সুন্দর করে, কাকা বাড়িতে নিমন্ত্রণ আছে তাই ওখানেই খাওয়া দাওয়া বিশ্বকর্মা পুজো উপলক্ষে, তাই জন্য দেখো ক্রিম ট্রিম মেখে সানস্ক্রিন মেখে বাবু রেডি হয়ে নিচ্ছে।
তুমি তুমি আমার এমন একটা বউ, তুমি চাও আমি মেয়েদের ভালো মতন দেখি।
শুনলে তো তোমাদের দাদাভাই কী বললো? আমি জানো ওকে কী বলেছিলাম, দেখো দেখো একটা মেয়ে যাচ্ছে, আর মেয়েটা সত্যিই দেখতে খুব সুন্দর ছিল, যে সুন্দর তাকে সুন্দর বলতে কী অসুবিধা বলো তো বন্ধুরা। তাই বলছে আমি নাকি এমন বউ যে আমি সবাইকে দেখতে বলি, ওকে মেয়ে দেখতে বলি, কি ভাবো। তো এখানে কাকাবাড়িতে ঢুকে গেছে, আর এখানে না কাকাবাড়িতে আমাদের ব্রজের মতো আছে ল্যাব, ওর নাম হচ্ছে রেমো। রেমোর সাথে একটু আলাপ আলাপন করে নিয়ে ঝটপট খেতে বসে যাবো, কারণ তোমাদের দাদাভাই খুব জোর খেতে পেয়েছিলো, সকাল থেকে না খেয়েছিল, ইভেন আমারও খুব জোর খেতে পেয়ে গেছিলো, তাই জন্য বসে যাবো। তো দেখতে পাচ্ছ শ্বশুর এখানে বসে গেছে, আর আমাকে বলছে তুমি কিন্তু একদম পেট ভরে খাবে। আমি ডায়েট করি বলে আমার শ্বশুর একদমই অপছন্দ, কেন ডায়েট করবো, আগে রোগা ছিলাম বলে শ্বশুর খুব রেগে যেত, একটু মোটা মোটা ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে আমাকে ভাত দিয়ে দিচ্ছে, আর আজকে ভাতের সাথে আমার যে প্রিয় খাবারটা ছিল সেটা ছিল, তার জন্য অ্যাকচুয়ালি ভাতটা খাওয়া। তো এখানে ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর আলু ভাজা, সুপার কম্বো, এটা তো আমার ফেভারিট খাবার, মানে সব থেকে প্রিয় খাবার। তো সাথে চিকেন ছিল, মাটন ছিল, যদিও বা আমি এগুলো কিছুই খাইনি, তোমাদের দাদাভাইও খাইনি। আর সাথে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছিলাম, আর শেষ পাতে কিন্তু চাটনি পাঁপড়ও ছিল।
বাড়িতে চলে এসেছি, মাম্মাম এখন এখানে খেলি দিলি করছে আর খেলনা বাটি নিয়ে। আর এই দেখো মাম্মাম আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে নতুন জামা পরেছে। মা পাখি কিডো, আমার কিডো বাচ্চা। মা তাকাও, শিং মাছের গন্ধ, শিং মাছের কি গন্ধ, বাবা রে বাবা।
বন্ধুরা দেখতেই পেলে বাড়িতে চলে এসেছি, এখন একটু মামামের সাথে টাইম স্পেন্ড করবো। ওই যে ম্যাডাম ওখানে বসে রয়েছে দেখতেই পাচ্ছ, তোকে একটু জল খাইয়ে দেবো। অলমোস্ট সন্ধ্যা, অলমোস্ট নয় সন্ধ্যা হয়েই গেছে, কারণ এখন একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, শীত বেলা ছোট হয়ে গেছে, তো ওকে একটুখানি খাওয়ানোর প্রিপারেশন নেবো। তো চলো আজকের জন্য এতটুকুনি, আবার দেখাবে নতুন একটা ব্লগে। আজ তবে আসি, আবার দেখাবে নতুন ব্লগে। টাটা।